বর্ষাকাল মানে কচু প্রিয় বাঙালির কিন্তু কচু খাওয়ার সিজন। কচুর নানা রকমের পদ, কচু দিয়ে ডাল, কচু ঘন্ট, মাছের মাথা দিয়ে কচু শাক, আবার চিংড়ি মাছ দিয়ে কচু, অনেক রকমের কচু বাটা, কচুর বড়া, আমরা নানা রকম কচুর আইটেম কিন্তু খেয়ে থাকি। সেরকমই আজকে আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি কিন্তু কচুর আবার। নমস্কার, আমি মৌমিতা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা করে দেখাবো এটা হচ্ছে শোলা কচুর রেসিপি। এটা শোলা কচুর ডালনা। তা কীভাবে আমি বানাচ্ছি রেসিপিটা একটু দেখতে থাকুন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সেই জন্য আমি আলুগুলোকে কেটে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, তারপরে এটাকে ভাজবো আর কি। আর এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। এই রান্নাটা কিন্তু খুব সহজ রান্না, একদম মানে খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। এই যে দিয়ে দিলাম কড়াইতে তেল, তেলটা গরম হতে থাক। আর এদিকে দেখে নিন আপনারা আমি কচুগুলোকে কিভাবে কেটেছি। যেহেতু এটাকে আমি সেদ্ধ করে নেব না আগে থাকতে, তাই একটু ছোট ছোট করে কেটেছি। তেল গরম হয়ে গেলে এবার তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, কড়া ভাজা হবে না, হালকা গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু আমি আলুগুলোকে তুলে নেব। নিয়ে তারপরে এই তেলেই আমি রান্নাটা করব। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু হলেই আমি তুলে নেব কিন্তু, কারণ বেশি ভাজবো না। আলু ভাজা কমপ্লিট, আলু তুলে নিলাম। এই তেলে আমি এবার দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা হলে আমি কাঁচা লঙ্কা দিলাম চেরা, আপনারা চাইলে লঙ্কা বাটা দিতে পারেন। আমি লঙ্কাগুলো খুব ঝাল দেখে চিড়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা শোলা কচুগুলোকে। শোলা কচুগুলোকে দেওয়ার পরে তিন চার মিনিট একটু মানে তেলের সাথে ভাজা হতে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। আর নুন আর হলুদটা আমি একবারে দিচ্ছি, এরপরে আর আমি কোনো নুন হলুদ দেবো না, তাই একবারে নুন হলুদ দিয়ে আমি রান্নাটা করছি। কিন্তু এই যে নুন হলুদ দিয়ে দিলাম, এবার আবারও কচুটাকে ভালো করে ভাজতে হবে। কিন্তু ভালো করে নুন হলুদটা মিশিয়ে দেওয়ার পরে কচুটাকে কিছুক্ষণ লো ফ্লেমে হতে দিতে হবে, তাহলে কচুটা সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে মশলা দেবো, কিন্তু আগে কচুটাকে ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে কেটে দেখে নেব হয়েছে কিনা, পুরো মানে যদি কেটে যায় তাহলে বুঝবো হয়েছে, নাহলে আর একটু ভাজতে হবে। না হয়নি, কারণ এটা এখনও কাটা যাচ্ছে না, তার মানে আর একটু এটাকে ভাজতে হবে। আরও কিছুক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি ভেজে নিলাম। কিন্তু এবার হয়ে গেছে গিয়ে ভাজা। এর মধ্যে এবার আমি মশলা দিয়ে দিলাম, জিরে আর ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু সময় আবার কষিয়ে নিতে হবে। নিয়ে তারপরে এর মধ্যে আদা বাটা দেবো। আর এই রান্নাটা আদাটা একটু বেশি লাগবে, আমি দেড় চামচ মতো এই রান্নাটায় আদা বাটা দেবো। কিন্তু এবার জিরে আর ধনে বাটাটা একটু কষে গেল গিয়ে এই যে তেল ছাড়ছে, এবার আদা বাটাটা দিচ্ছি। তাহলে কি ফ্লেভারটা ভালো আসে, আদার একটা নিজস্ব ফ্লেভার থাকে তো, সেইটা নিরামিষ রান্নার ক্ষেত্রে দেখবেন খুব ভালো লাগে কিন্তু খেতে। এই যে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে একটু সময় কষাতে হবে, সব কিছুকে তিন চার মিনিট কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু ভেজে রাখা আলুটা দেবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা ভাজা আছে, আলু তাড়াতাড়ি এমনি মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে গিয়ে। এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। চার পাঁচ মিনিট কষানো হয়ে গেলে গিয়ে আমি কিন্তু ঝোলের জন্য যেটা দেবো সেটা হচ্ছে গরম জল দেবো। আমি ঠান্ডা জল দেবো না, গরম জল দিলে আর টেস্টটা ভালো আসে। যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে মশলা কষানো। এবার আমি গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু ভালো করে ফুটতে দিতে হবে। কিন্তু ভালো করে গা মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো অল্প চিনি। আপনারা যারা আমার রান্না দেখেন তারা জানেন আমি খুব একটা রান্নায় চিনি ব্যবহার করি না, কিন্তু আজকে এই রান্নাটার ক্ষেত্রে একটু চিনিটা লাগবে, যেহেতু এটা ঝাল নুন সব কিছু একটু ব্যালেন্স করার জন্য অল্প চিনি দেবো, খুবই সামান্য, মানে হাফ চামচের মতো আমি চিনিটা দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে, চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো নামানোর আগে জাস্ট এক চামচ ঘি। ঘিটা দিলে গন্ধটা খুব ভালো হবে, সেই জন্য এক চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন, আবার ঘিয়ের সাথে গরম মশলাও দিতে পারেন, কিন্তু কচুর একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই আমি গরম মশলাটা দিচ্ছি না এই রান্নার ক্ষেত্রে। আপনারা চাইলে দিতেও পারেন, কিন্তু এটা পুরো রেডি। এখন জাস্ট আমি এটাকে সার্ভিং বলে কিন্তু সার্ভ করে দেবো। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। আর কচুর যেহেতু রেসিপি, এটা বলার অপেক্ষা রাখে না যেটা ভাত ছাড়া আর কোনো কিছুর সাথে ভালো লাগবে, এটা একমাত্র ভাতের সাথেই ভালো লাগবে খেতে। তা আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।